নমস্কার, শুরু করছি আজকে বেঙ্গল লাইন, আপনাদের সঙ্গে আমি তুলিকা। বেঙ্গল লাইনে আজ প্রথমেই যে ইস্যুগুলোর উপর নজর রাখবো, প্রথম ইস্যু আজ বেঙ্গল লাইনে মুর্শিদাবাদে অশান্তির রিপোর্টে চাপে তৃণমূল কংগ্রেস। বেঙ্গল লাইনে দ্বিতীয় ইস্যু, একাধিক আগ্নেয়াস্ত্র সহ বহরমপুরে গ্রেফতার এক। তৃতীয় ইস্যু, হাওড়া সাঁতরাগাছি সিগন্যাল বিভ্রাটে এখনো জারি ভোগান্তি। চতুর্থ ইস্যু, চাকরিহারাদের আন্দোলন মামলায় একাধিক নির্দেশ হাইকোর্টের। পরবর্তী ইস্যু, চম্পাহাটিতে সোনার দোকানে ডাকাতি, খোয়া গেল 40 লক্ষ টাকার গয়না। ষষ্ঠ ইস্যু, গোয়েন্দাদের নজরে পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার মোবাইল। শেষ ইস্যু, শিলিগুড়িতে মুখ্যমন্ত্রীর নিশানায় পুলিশেরই একাংশ। প্রথম ইস্যু আজকে যে ইস্যু নিয়ে আলোচনা করবো, মুর্শিদাবাদে অশান্তির রিপোর্টে চাপে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদের সাম্প্রদায়িক অশান্তির জেরে হাইকোর্টের রিপোর্ট পেশ করা হয়েছে। হাইকোর্টে 3 সদস্যের রিপোর্ট পেশ করা হয়েছে। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা চালানো হয়, সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা চালানো হয়। 11ই এপ্রিল দুপুর 2টো থেকে এই হামলা চলে। পুলিশ প্রশাসন কিছুই করেনি, দুষ্কৃতীদের সঙ্গে ছিল কাউন্সিলর, স্থানীয় বিধায়কের তদারকিতে তাণ্ডব চলে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, কতখানি চাপ বাড়লো এর ফলে?
হ্যাঁ দেখো, শাসক দলের নিঃসন্দেহে এতে ভয়ঙ্কর রকম চাপ তৈরি হলো। কারণ প্রথম থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য শাসক দলের নেতারা, তৃণমূল নেতারা বারবার একটাই দাবি করে আসছিলেন যে সীমান্তের ওপার থেকে দুষ্কৃতীরা এসে দাঙ্গা করে হামলা করে তারা পালিয়ে গেছে। এমনকি মুখ্যমন্ত্রীকে এরকম কথাও বলতে শোনা গেছে, বিএসএফের মদতে দাঙ্গাকারীরা এসেছে, বিএসএফ এবং বিজেপির মদতে এই দাঙ্গাকারীরা হামলা চালিয়ে তারা পালিয়ে গেছে। তার ফলে যে অভিযোগ উঠছিল যে স্থানীয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, স্থানীয় পুলিশ প্রশাসন নিশ্চুপ নীরব দর্শক ছিলেন, বারবার তাদের কাছে ফোন গেছে, একাধিকবার আবেদন গেছে। আমরা দেখেছি জাফরাবাদের বাবা ছেলে দুজন খুন হয়েছেন, তাদের পরিবারের লোক কিভাবে ভেঙে পড়েছেন, কিভাবে বলেছেন যে পুলিশকে 3 থেকে 4 বার জানানো হয়েছে কিন্তু পুলিশ কোনো রকম সাড়া দেয়নি। 3 থেকে 4 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে বারে বারে দফায় দফায় এই দুষ্কৃতীরা, এবং তারপরেই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে তারা কুপিয়ে খুন করে। কাজেই এই যে পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশে নীরব দর্শক হয়ে বসে থাকা, এইটা যেমন একদিকে প্রশাসনের ওপরে ভয়ঙ্কর রকমের চাপ তৈরি হলো, অন্যদিকে একই সঙ্গে শাসক দলের ওপরেও চাপ তৈরি হয়েছে। তার কারণ কি? শাসক দলের কাউন্সিলর হিসেবে যদিও উল্লেখ করা হয়েছে রিপোর্টে মেহবুব আলমকে, কিন্তু অন্য একটি সূত্র জানা যাচ্ছে যে আমরা জানতে পারছি মেহবুব আলম এই মুহূর্তে কাউন্সিলর নন, তিনি পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, এমনকি প্রশাসক যে বোর্ড হয়েছিল ধুলিয়ান পুরসভার তারও চেয়ারম্যান ছিলেন, প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ছিলেন এই মেহবুব আলম। কাজেই শাসক দলের এরকম জাদ্রেল একজন নেতা যিনি দাঁড়িয়ে থেকেছেন, দুষ্কৃতীদের সঙ্গে তিনি এসেছিলেন, তিনি প্রত্যক্ষভাবে মদত দিয়েছেন এই দাঙ্গায় হামলাকারীদের। বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের ওপর এই হামলা চলেছে, অত্যাচার চলেছে। একদিকে মেহবুব আলম, অন্যদিকে বিধায়ক, তিনি ঘটনাস্থলে ঘুরে গেছেন, তারপরেও কোনো ব্যবস্থা নেননি। তিনি ঘুরে যাবার পরেই আবার হামলা হয়েছে। তাহলে বিধায়ক, কাউন্সিলর, যারা জনপ্রতিনিধি, তাদের ভূমিকা কি? তারা কি প্রত্যক্ষভাবে মদত দিলেন এই দাঙ্গার ঘটনায়? বেছে বেছে কয়েকজনকে খুন করা, হামলা চালানো, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, সম্পত্তি লুট করা, এই যে ভয়ঙ্কর রকম অত্যাচার চলল মুর্শিদাবাদে ওয়াকফ আইনের সংশোধনের প্রতিবাদের নামে, এই জায়গাটায় তাহলে একই সঙ্গে কিন্তু জড়িয়ে গেল প্রশাসন এবং অন্যদিকে শাসক দল। শাসক দলকেই এবারে জবাব।
চিন্ময়দা, আপনি সঙ্গে থাকুন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করছে যে পেহেলগাঁওয়ের মতোই, পেহেলগাঁওয়ে যেরকম বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছিল, মুর্শিদাবাদেও ঠিক সেরকমই বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে। কি বলছেন এই ঘটনায় সুধাংশু দ্বিবেদী, শোনাবো আপনাদের।
आज न्यायालय द्वारा गठित एसआईटी की रिपोर्ट आने के बाद पश्चिम बंगाल की तृणमूल कांग्रेस सरकार की हिंदू विरोधी निर्ममता अपने पूरे विद्रूप रूप में सामने आती हुई दिखाई पड़ रही है। तृणमूल कांग्रेस, इंडी गठबंधन और ये सेकुलरिज्म के सो कॉल्ड सेल्फ चैंपियंस का नकाब पूरी तरीके से उतर गया है कि जो लोग ये कहते थे कि पाकिस्तान से युद्ध करने की क्या जरूरत है, सिर्फ आतंकियों के ऊपर कार्रवाई हो, जबकि हमारी सरकार ने आतंकियों पर ही कार्रवाई की, उनमें से एक ने भी नहीं बोला कि पश्चिम बंगाल के मुर्शिदाबाद में किसी भी विषय को लेकर आपको आपत्ति है तो हिंदुओं के ऊपर हिंसा करने की क्या जरूरत है। तृणमूल कांग्रेस ने यह प्रचार करने का, भ्रम पैदा करने का प्रयास किया था कि इसमें बाहर के लोग शामिल थे। उनके कुछ सांसदों ने दूसरे राज्यों के लोगों का नाम लिया था, विशेषकर उत्तर प्रदेश, बिहार का नाम लिया था, जो सरासर अनुचित है। परंतु इस फाइंडिंग में बहुत साफ साफ तौर पर तृणमूल कांग्रेस के नेता और एमएलए का नाम भी सामने आया है।
আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের কাছে। চিন্ময় দা, মুর্শিদাবাদ এবং পেহেলগাঁওকে একই সারিতে বসালো বিজেপি।
হ্যাঁ, একেবারে, কারণ দুটো জায়গা, দুটো ঘটনার একটাই মিল আছে যে বেছে বেছে এক্ষেত্রে দুটি জায়গাতেই বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার চলেছে। আমরা দেখেছি পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু 25 জন হিন্দুকে খুন করেছিল দুষ্কৃতীরা, সন্ত্রাসবাদীরা। আবার এইখানেও অত্যাচার চলেছে, হামলা হয়েছে বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের মানুষদের বাড়িতে, তাদের সম্পত্তি লুটপাট হয়েছে, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, বাড়ি থেকে টেনে বার করে বাবা এবং ছেলে দুজনকে খুন করা হয়েছে। কাজেই এই দুই জায়গাটাতেই একই রকমভাবে, যদিও পহেলগাঁওয়ের যে কথা বলা হচ্ছে, পহেলগাঁওয়ের মূল অভিযোগ ভারত এবং সেইখানে সন্ত্রাসবাদীরা ছিল পাকিস্তান থেকে আসা, তারা পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী, সেখান থেকে এসে তারা এই 26 জনকে খুন করে তারা আবার পালিয়ে যায়। কিন্তু এক্ষেত্রে ঘটনাটা ওই সেই দিক দিয়ে অন্যরকম, তারা পাকিস্তানি বা অন্য কোনো দেশের নয়, তারা এই দেশেই থাকেন, হয়তো প্রতিবেশী ছিলেন, কিন্তু তারাও বেছে বেছে এইভাবে ওয়াকফ আইন সংশোধনী যে আইন, তার প্রতিবাদ করতে গিয়ে বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরই এইরকমভাবে নৃশংস অত্যাচার চালালো, খুন করলো, লুট করলো, আগুন ধরালো।
একেবারে চিন্ময় দা, ধন্যবাদ। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। বিরতির পর ফিরছে পরবর্তী ইস্যু, একাধিক আগ্নেয়াস্ত্র সহ বহরমপুরে গ্রেফতার এক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু, একাধিক আগ্নেয়াস্ত্র সহ বহরমপুরে গ্রেফতার এক। ধৃত ব্যক্তির নাম হাবলু শেখ। ধৃত ব্যক্তির নাম হাবলু শেখ। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে 7টি পিস্তল, 13টি ম্যাগাজিন এবং 10 রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয় ওই অস্ত্র পাচারকারীর কাছ থেকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, প্রশাসনের নজরদারি এড়িয়ে বারবার মুর্শিদাবাদ থেকে উদ্ধার হচ্ছে একাধিক অস্ত্র।
একদমই, যেটা হয়েছে যে আজ সকালে যে মুর্শিদাবাদের যে বহরমপুরের যে নওদাপানু রেলগেট 12 নম্বর জাতীয় সড়কের উপরে যে 12 নম্বর জাতীয় সড়কের উপরেই যে রেলগেট, সেখানে এক ব্যক্তি হাবলু শেখ নামে এক ব্যক্তি, তার বাড়ি ফারাক্কার রামরামপুর যে এলাকা, সেই এলাকাতে তার বাড়ি। সেখান থেকে সে অস্ত্র নিয়ে যেটুকু জানা গিয়েছে পুলিশ সূত্রে যে অস্ত্র নিয়ে সে জলঙ্গির যে Bangladesh সীমান্ত বর্ডার, সেই সীমান্ত বর্ডার দিয়ে সেই অস্ত্র নিয়ে তিনি নিয়ে যাওয়ার তার কথা ছিল এবং এই মতো অবস্থাতেই বহরমপুর থানার পুলিশ এবং এসওজি, এই যে এসওজি টিম, তারা খবর পায় এবং খবর পেয়ে তারা তল্লাশি চালায় এবং তল্লাশি চালাতে গিয়ে সেখানে যে নওদাপানু রেলগেট, সেখানেই ওই হাবলু শেখকে কাছ থেকে তল্লাশি চালিয়ে 10 রাউন্ড গুলি এবং 13টি কার্তুজ এবং 7টি 7.65 mm যে পিস্তল, সেই পিস্তল তার কাছ থেকে উদ্ধার হয় এবং ইতিমধ্যেই সেই হাবলু শেখ সেই ব্যক্তিকে এই আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপরেই তাকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাকে তোলা হয় বহরমপুরের জেলা আদালতে এবং তোলা হলে ইতিমধ্যে বিচারক তার 7 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছেন। তবে ইতিমধ্যে মুর্শিদাবাদের এটা প্রথম নয়, এর আগেও যে জলঙ্গি, ডোমকল, রানীনগর এই যে সীমান্তবর্তী এলাকা, সেই এলাকা থেকে ইতিমধ্যেও বেশ কয়েকবার এই আগ্নেয়াস্ত্র, এই যে কার্তুজ, এই যে গুলি, এইরকম আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই থেকেছে। তবে এখন যেভাবে চারিদিকে যে যুদ্ধের আবহ চলছে, সেই জায়গা থেকেও যে বারে বারে মুর্শিদাবাদ থেকে এইভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার, তাতে রীতিমতো যে একটা আতঙ্কের পরিবেশ, তার পাশাপাশি যে এইভাবে এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে, এই যে আগ্নেয়াস্ত্র, এই সমস্ত আগ্নেয়াস্ত্র যে উদ্ধারের পর পুলিশ যেটুকু জানিয়েছে যে এই যে আজকের যে ঘটনা, যে এই যে আগ্নেয়াস্ত্রগুলো যেগুলো উদ্ধার হয়েছে হাবলু শেখের কাছ থেকে নওদাপাড়া যে রেল লাইন, সেই রেল লাইনের যে 12 নম্বর জাতীয় সড়কের উপরে, সেখান থেকে এই আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার হয়েছে। পাশাপাশি এর সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তাদের খোঁজেও ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। তবে এই ঘটনা, এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা এই মুর্শিদাবাদে একবার না বারংবার এরকম ঘটনা ঘটছে।
বেশ রফি, একেবারেই
তো।
ধন্যবাদ। বিরতির পর ফিরছে পরবর্তী শুনে সাঁতরাগাছি সিগন্যাল বিভ্রাটে এখনো জারি ভোগান্তি। বেঙ্গল লাইনের সময় হয়েছে আরেকটা বিরতি, ফিরছি বিরতির পর। সাঁতরাগাছির রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাটের জেরে বাতিল একাধিক ট্রেন, 19শে মে থেকে 25শে মে পর্যন্ত 14টি ট্রেন বাতিল করা হয়েছে। বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়ায় চরম ভোগান্তিতে পড়েছে রেল যাত্রীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, হাওড়া স্টেশনে রেল যাত্রীদের ভোগান্তি চলছেই, কি জানাচ্ছেন রেল যাত্রীরা এবং কোনো সদুত্তর কি মিলেছে রেল কর্তৃপক্ষের তরফ থেকে?
দেখো, রেলযাত্রীদের যে অভিযোগ, সোমবার থেকে যে বিভ্রাট হয়েছে সাঁতরাগাছি ইয়ার্ডে, সেখানে সিগন্যালিং সিস্টেমের যে বিভ্রাট, তার জেরে ট্রেন কোথাও কোথাও শর্ট টার্মিনেশন করা হলেও বেশিরভাগ ট্রেন যে দূরপাল্লার যে মেল এক্সপ্রেস ট্রেনগুলো সেগুলোকে ডিলে করা হয় এবং সময় যে নির্ধারিত সময় তার থেকে অনেক পরে ছাড়া হয়। যে ট্রেনগুলো কোনো কোনো ট্রেন 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা তারও পরে ছেড়েছে। এর ফলেই যাত্রীরা বিপাকে পড়েন এবং বিশেষ করে যারা চেন্নাইগামী, যারা অসুস্থ, যারা চিকিৎসার জন্য যাচ্ছেন, তারা চরম বিপাকের মধ্যে পড়েছেন। এইখানেই তাদের ক্ষোভ যে কোনো এবং যে শিডিউলগুলো দেওয়া হচ্ছে, কখনো কখনো বলা হচ্ছে 2.5 ঘন্টা পরে ছাড়া হবে, তারপরে আবার শিডিউল চেঞ্জ করে 2 ঘন্টা পরে দেওয়া হবে ট্রেন প্ল্যাটফর্মে। এই আশায় তারা থাকছেন, কিন্তু দেখা যাচ্ছে এই বারে বারে যে তালিকা, অর্থাৎ সময়ের যে তালিকা তার পরিবর্তন হচ্ছে, সেটা গিয়ে 12-14 ঘন্টায় গিয়ে পৌঁছে যাচ্ছে। এখানেই তারা ক্ষোভে ফেটে পড়েন, তারা আরও অসুবিধায় পড়েন যে চিকিৎসকদের সঙ্গে তারা বারে বারে যোগাযোগ করছেন, হাসপাতালে যোগাযোগ করছেন, সেখানে যাতে তাদের অ্যাপয়েন্টমেন্ট অন্তত ক্যান্সেল না হয় এবং তার মধ্যে যাতে ট্রেনটা চালু করতে পারে রেল কর্তৃপক্ষ, তারা আশাবাদী। যদিও রেলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে সোমবার যে অসুবিধা ছিল তার জন্যে 30টা ট্রেন তাকে তার সময় পরিবর্তন করা হয়েছিল। পরবর্তীতে মঙ্গলবার সেটা 25টা সংখ্যায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। আজকে অর্থাৎ বুধবার 17টা ট্রেনকে দেরি করা হয়েছে, দেরিতে ছেড়েছে। অর্থাৎ রেল যে চেষ্টা করছে, তাদের বক্তব্য রেলের পক্ষ থেকে যে আমরা নর্মালসিতে আনার চেষ্টা করছি এবং এই সংখ্যাটা ধীরে ধীরে 30 থেকে 25, 25 থেকে আজকে 17-য় নেমেছে, আগামীকাল আরও কমে যাবে। অর্থাৎ দ্রুততার সঙ্গে ট্রেন পরিষেবা যাতে স্বাভাবিক হয় তার চেষ্টা চালাচ্ছে রেল। কিন্তু প্রশ্ন উঠছে যে কারণে ইয়ার্ডে যে সমস্যা, অর্থাৎ একটা ট্রেন ঢোকা বেরোনো, ইয়ার্ডে যাওয়া, চেকিং এবং আবার প্ল্যাটফর্মে দেওয়া, একটা ট্রেনকে চারবার যাতায়াত করতে হয় একটা লাইনের ওপর দিয়ে। সেখানে সিগন্যালিং সিস্টেম যদি আপডেট না থাকে সেখানে কিন্তু আরও সময় বেশি যাবে, সেখানে অন্যান্য ট্রেন বাধাপ্রাপ্ত হবে।
হ্যাঁ শান্তনু,
এই কারণে সাঁতরাগাছিতে তার তড়িঘড়ি কাজ শুরু করা হয়। পরবর্তীতে যে কাজ 18 তারিখ শেষ হলেও এই নন ইন্টারলকিং যে সিগন্যালিং সিস্টেম সেটা করা হলেও সোমবার আচমকাই বিভ্রাট দেখা দেয়। তার জেরে এই বিপত্তি, আর এই বিপত্তির জেরে নাগরিকরা হাজার হাজার যে ট্রেন যাত্রী তারা কিন্তু বিপাকে পড়েন। সবথেকে মূল বিষয় যেটা, এই না যাত্রীদের কাছে কোনো সঠিক ইনফরমেশন পৌঁছচ্ছে না রেলের পক্ষ থেকে।
একেবারে একেবারেই শান্তনু, ধন্যবাদ তোমাকে।
নির্দিষ্ট সময় যদি
বিরতির পর চাকরিহারাদের আন্দোলন মামলায় একাধিক নির্দেশ হাইকোর্টের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর। চাকরিহারাদের আন্দোলন মামলায় একাধিক নির্দেশ দিল এবার হাইকোর্ট। চাকরিহারাদের আন্দোলন মামলায় একাধিক নির্দেশ হাইকোর্টের। চাকরিহারাদের আন্দোলন নিয়ে মামলায় যে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, শিক্ষকের মতো আচরণ করুন, রোটেশনাল বেসিসে বিক্ষোভ করুন, সেন্ট্রাল পার্কে আন্দোলন করুন, রাজ্য জলের ব্যবস্থা করবে, বায়ো টয়লেটের ব্যবস্থা করবে। দুই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নয়, এখনই ব্যবস্থা নেবে না রাজ্য, হাইকোর্টে এমনটাই জানানো হলো রাজ্য সরকারের তরফে।
চাকরিহারাদের আন্দোলন নিয়ে মামলা, শিক্ষকের মতো আচরণ করুন, রোটেশনাল বেসিসে বিক্ষোভ করুন, সেন্ট্রাল পার্কে আন্দোলন করুন, রাজ্য জলের ব্যবস্থা করবে, বায়ো টয়লেটের ব্যবস্থা করবে, দুই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নয়। কি জানাচ্ছেন এই বিষয়ে চাকরিহারারা, শোনাবো আপনাদের।
যেটা স্টেটের তরফ থেকে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টে কেস গেছে, তা সত্ত্বেও এরা কেন বসে আছে, এরকম একটা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো তারাও জানেন যে আমরা কেন রাস্তায় আছি, আমাদের কেন থাকতে হচ্ছে। আর সেক্ষেত্রে জজ সাহেবও একবার উল্লেখ করেছেন যে স্টেটের প্রিভিয়াস যে কাজগুলো সেগুলো তো মাথায় রাখতে হবে, এমনি এমনি তো এরা বসে নেই। তো সেটাও একটা ব্যাপার। আজকে যাদেরকে থানায় রাখা হয়েছিল এবং গত 19 তারিখও আমরা দেখেছি কয়েকজনকে থানায় রাখা হয়েছিল, লয়ারের সঙ্গে পরামর্শ নিয়ে নিশ্চয়ই তারা কমপ্লাই করবে। কিন্তু আইও স্যার যিনি আর কি ডেকেছিলেন, তিনি এখন হাইকোর্টে একটা কেসের ভিত্তিতে রয়েছেন, তিনি আসলে অবশ্যই যারা যাওয়ার তারা যাবে। আমরা 5 থেকে 6 জন আছে যারা নিশ্চয়ই যাবে। আমরা চাই না যে যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক, কারণ কোনো রকম এরকম অহিংস মানে আন্দোলনে আমরা ছিলাম, হিংসাত্মক কিছু ঘটানো তেমন হয়নি, ধ্বংসাত্মক তেমন কিছু হয়নি। আমাদের মঞ্চ বা আমরা সংগঠন হিসাবে কোনো রকম হিংসাকে আমরা প্রশ্রয় দিই না। যদি কেউ সেরকম কিছু করে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এবং যাদের কথা বলছেন তারা আমাদের মঞ্চের কেউ নয়, অন্য মঞ্চের দুজন ব্যক্তিত্ব, কিন্তু তারাও শিক্ষক, তারা তাদের ব্যাপারটা নিশ্চয়ই লড়েছেন, বলেছেন এবং তারা তাদের মতো করে কমপ্লাই।
চলতি মাসের 15 তারিখে বিকাশ ভবনের সাথে চাকরিহারাদের সাথে পুলিশের ধস্তাধস্তি এবং বিকাশ ভবনে 50টি অফিসে কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি এবং সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগে বিধাননগর উত্তর থানার পুলিশ অভিযোগ দায়ের করে এবং এরপর আজ সন্ধ্যা 7টা নাগাদ তিনজন যোগ্য শিক্ষক বিধাননগর উত্তর থানায় এসে পৌঁছায়। পুলিশ ইতিমধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদ আরম্ভ করেছে।
দেওয়ার জন্য একবারে দাবি জান, কজন এলেন আপনারা?
আমরা আপাতত তিন চারজন এসছি। হ্যাঁ, তিন চারজন এসছি, দেখা যাক কথাবার্তা হোক, তারপরে বিস্তারিত বলবো। তিন চারজন এসছি আপাতত।
চাকরিহারাদের আন্দোলন নিয়ে মামলা, চলতি মাসে 15 তারিখ বিকাশ ভবনে চাকরিহারাদের সাথে পুলিশের ধরপাকড় এবং শাস্তিতে বিকাশ ভবনে 50টি অফিসের কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি এবং সরকারি কর্মচারীদের ভাঙচুরের অভিযোগে বিধাননগর উত্তর থানার পুলিশ আজ সন্ধ্যা 7টা নাগাদ তিনজন যোগ্য শিক্ষককে ডেকে পাঠায়।
বিরতির পর যে ইস্যু নিয়ে ফিরছে, চম্পাহাটিতে সোনার দোকানে ডাকাতি, খোয়া গেল 40 লক্ষ টাকার গয়না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর। দিনে দুপুরে চম্পাহাটি জুয়েলারি হাউসে ডাকাতি, দিনে দুপুরে ডাকাতি চম্পাহাটি জুয়েলারি হাউসে, গুরুতর জখম ওই দোকানের কর্মচারী, উধাও 40 লক্ষ টাকার সোনার গহনা। স্থানীয় চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউসে মঙ্গলবার দুপুরে হানা দেয় তিনজন দুষ্কৃতী। দোকানের কর্মচারী শম্ভুনাথ চৌধুরী সেই সময় দোকানে উপস্থিত ছিলেন। তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে গুরুতরভাবে জখম করে। গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। জানা যাচ্ছে দুটি বাইকে করে এসেছিলেন তিনজন দুষ্কৃতী। চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনায় চম্পাহাটি এলাকায়। প্রত্যেকের মুখেই যে তিনজন দুষ্কৃতী আসে, দুটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী আসে দোকানে, প্রত্যেকের মুখেই হেলমেট ছিল যাতে তাদের কেউ চিহ্নিত করতে না পারে। দোকানের মালিক অজয় মণ্ডল তখন খেতে গিয়েছিলেন এবং সেই মুহূর্তেই দোকানে ঢুকে লুট চালায়, রীতিমতো লুট চালায় ওই তিন দুষ্কৃতী এবং এর ফলে উধাও 40 লক্ষ টাকার সোনার গহনা। দিনে দুপুরে চম্পাহাটি জুয়েলারি হাউসে ডাকাতি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, দিনে দুপুরে ডাকাতি, এতে স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা কোথায়, কি বলছে পুলিশ প্রশাসন?
দেখো, স্থানীয় বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন এই ঘটনায়। তার কারণ বছর কয়েক আগেও এই একই ধরনের ডাকাতির ঘটনা ঘটেছিল এই নির্দিষ্ট দোকানটাতেই, এবং আজ দুপুরবেলা যেমনটা ঘটেছে এই চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউসে, এবং সেখানে তিনজন ডাকাত সেখানে ঢুকেছিল এবং তারা হেলমেট পরে এসেছিল তেমনটাই জানাচ্ছেন দোকানের কর্মচারীরা। এবং সেখানে এসে তারা সোনার গহনা দেখার নাম করে কার্যত ধারালো অস্ত্র ঠেকিয়ে দোকানে থাকা প্রায় 40 লক্ষ টাকার সামগ্রী, সোনার গহনা, রূপোর গহনা নিয়ে তারা কার্যত চম্পট দিয়েছেন। এবং এই ঘটনায় পুলিশ প্রশাসন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কিন্তু কাউকে এই ঘটনায় আটক বা গ্রেপ্তার করতে সক্ষম হয়নি সোনারপুর থানার পুলিশ। একদিকে যেমন সোনারপুর থানার পুলিশ এই ঘটনা তদন্ত করছে, তেমনি বারুইপুর পুলিশ জেলার যে স্পেশাল অপারেশন গ্রুপ রয়েছেন তারাও কিন্তু এই ঘটনা তদন্তে নেমেছেন। তবে এখনো পর্যন্ত বেশ কয়েক ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত এই ডাকাতদের কিন্তু কোনো রকম হদিশ পুলিশ পায়নি। তবে আশপাশের যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানের সিসিটিভি ক্যামেরার যে ফুটেজ তা খতিয়ে দেখে এই ডাকাত দলের সন্ধান পাওয়ার চেষ্টা করছে পুলিশ। তার কারণ হচ্ছে এই সোনার দোকানে যে সিসিটিভি ক্যামেরা ছিল তার হার্ড ডিস্ক কিন্তু এই ডাকাত দলের সদস্যরা তারা কিন্তু সেখান থেকে নিয়ে চলে যায়। এবং এই ঘটনায় একজন দোকানের কর্মচারী তিনি কিন্তু গুরুতর জখম হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে দোকান মালিক থেকে শুরু করে কর্মচারীরা যেমন তারা আতঙ্কিত হয়ে পড়ছেন, তেমন এলাকার সাধারণ মানুষজন তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন এই ঘটনায়। তুলিকা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
কি বলছেন এই ঘটনায় দোকানের মালিক, শোনাবো আপনাদের।
একজন এসেছিলো, রূপোর মাল দেখতে এসেছিলো, রূপোর মালটা দেখলো, আমি বাজেটটা বললাম, ওর বাজেট শর্ট, ও বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আমি দরজাটা তালা মেরেছি এবং সে বাইরে থেকে বললো যে আমি মালটা নিতে পারবো, মালটা আমাকে দিয়ে দিন। আমি আবার খুললাম, সেটা আমার ভুল, সেখানে খুলে ঢুকলো। ওর পিছিয়ে পিছিয়ে তখন যারা ঢোকার তারা দু তিনজন ঢুকে গেল। হঠাৎ করে তিনজন,
সব মিলিয়ে কতজন ভিতর ঢুকেছিল? আপনার গায়ের এই অবস্থা হলো কিভাবে?
ওই যে মেরেছে রক্ত, সেই
কি দিয়ে মেরেছে? রক্ত বেরিয়েছে?
একটা বেজালি ধরেছিল এখানে, ঘুষি মেরেছে, বেশ ঘুষি মেরেছে, ঘুষি।
ওদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
আমি দেখিনি সেটা, শুধু ভেজালিটা দেখেছি, ভেজালিটা দেখেছি।
আচ্ছা,
ওটা এখানে ধরেছিল, দু তিনটা চিৎকার করেছে, ভীষণ চিৎকার। যখন আমাকে ধরছে ব্যাপার তখন তো বুঝতে পেরেছি আমি, দুইটা চিৎকার করে, চিৎকার করার পরে তখন ওরা বলছে আর শব্দ করবি তো একবার এখনই চালিয়ে দেবো। তখন তো আবার মুখ টুক বেঁধে দিল, এখানে হাত বেঁধে দিল, উপর করে শুইয়ে দিল।
কতক্ষণ ছিল ওরা
15-20 মিনিট এরকমই ঝট। আবার একজন বলেছিল তোমার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভিতরে? তিনজনই ছিল।
তিনজনে ঢুকেছিল, একজন আমাকে ধরেই ছিল।
বিরতির পর গোয়েন্দাদের নজরে পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার মোবাইল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর। জ্যোতি মালহোত্রার সঙ্গে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর যোগ আরও স্পষ্ট। 2023 সালে দিল্লিতে পাক হাই কমিশনের কর্মী দানিশের সঙ্গে পরিচয় তার। দানিশের মাধ্যমেই আইএসআই অফিসার হাসানের সঙ্গে পরিচয়ের কথা জেরায় হরিয়ানার ইউটিউবার স্বীকার করেছে বলে খবর। তদন্তকারীদের র্যাডারে জ্যোতির মোবাইলও মিলেছে সীমান্তবর্তী এলাকার একাধিক ভিডিও।
ভারতের আন্ডারকভার এজেন্ট কারা তার হুদিশ পেতে হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে কাজে লাগিয়েছিল আইএসআই। ধৃত ইউটিউবারকে জেরা করে এমনই তথ্য এনআইএ এবং আইবির হাতে এসেছে বলে খবর। সেই সঙ্গে তদন্তকারীদের স্ক্যানারে জ্যোতির মোবাইলও। হোয়াটসঅ্যাপ কথোপকথন তদন্তকারীরা হাতে পেয়েছে বলে জানা গিয়েছে। এনআইএর তরফে দাবি করা হয়েছে, জেরায় পাক গুপ্তচর সংস্থার সঙ্গে তার যোগাযোগের খবর স্বীকার করেছে জ্যোতি। জেরায় সে জানিয়েছে, 2023 সালে কিভাবে আলাপ হয়েছিল পাক দূতাবাসের কর্মী দানিশের সঙ্গে। দানিশের মাধ্যমেই পরিচয় হয়েছিল আইএসআই হ্যান্ডলার আলী হাসানের সঙ্গে। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, হাসানের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথোপকথন চলত ধৃত ইউটিউবারের। সাংকেতিক ভাষায় কথা হতো। কথোপকথনের সময় কোন সাংকেতিক ভাষা ব্যবহার করা হতো তা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। শুধু তাই নয়, তদন্তকারীদের নজরে জ্যোতির তিনটি মোবাইল, একাধিক চাঞ্চল্যকর ভিডিও মোবাইল থেকে উদ্ধার করা হয়েছে বলে খবর। সীমান্তবর্তী এলাকার ছবি ছাড়াও নিরাপত্তা রক্ষীদের গতিবিধি, রেডার সিস্টেমের ছবি পাওয়া গিয়েছে বলে দাবি তদন্তকারীদের। তাদের মতে জ্যোতির সমাজ মাধ্যমের ভিডিওগুলি ছিল সত্যটাকে আড়াল করার জন্য।
পাকিস্তানি এজেন্টদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত সে। এই সংক্রান্ত প্রমাণ তাদের কাছে আছে বলে দাবি করেছেন তদন্তকারীরা। জ্যোতি জেনে বুঝেই তথ্য দিয়েছিল আইএসআইকে, নাকি তাকে চরবৃত্তের ফাঁদে ফেলে এই ধরনের কাজ করতে বাধ্য করা হয়েছিল? তদন্তকারীরা এখন এটাই জানার চেষ্টা চালাচ্ছেন বলে খবর। News time.
সীমান্তবর্তী জেলা নিয়ে কড়া মুখ্যমন্ত্রী, জঙ্গিরা যেন বাংলায় আশ্রয় নিতে না পারেন এমনটাই জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্তে স্পর্শকাতর এলাকায় সজাগ থাকতে হবে, ডিএম এসপিদের সতর্ক থাকতে নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রশাসনকে চোখ কান খোলা রেখে কাজ করার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তরকন্যা প্রশাসনিক বৈঠকে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, 4-5টা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি, কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে।
শিলিগুড়িতে মুখ্যমন্ত্রীর নিশানায় পুলিশেরই একাংশ, পুলিশ মন্ত্রীর নিশানায় পুলিশেরই একাংশ। আগে পুলিশ পাড়ায় পাড়ায় ঘুরতো, এখন পুলিশ ঘোরেই না। বিএসএফ এর ভরসায় চোখ কান বন্ধ রাখবেন না, আইসিওসিরা চোখ বন্ধ করে থাকবেন না, যেখানেই থাকুন ভালোভাবে কাজ করুন। পুলিশের মধ্যে গ্রুপবাজি চলছে। প্রশাসনিক বৈঠকে পুলিশকে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে, তিনি কি এসছেন মিটিংয়ে?
কেন আনোনি তাকে? হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট করে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে? করে না। আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরত দিল রোজভ্যালি এডিসি। এই নিয়ে সপ্তম দফায় আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হলো। গত 23শে মে সপ্তম দফায় ৬,৯২৮ জন আমানতকারীকে মোট ৬,২১,৬৮,৭২৩ টাকা ফেরত দেওয়া হয়েছে। সপ্তম দফায় মোট ১৮,৪১৭ আমানতকারীর আবেদন বিবেচনা করা হয়েছে। তবে এদের মধ্যে ৬,৯২৮ আমানতকারী সঠিকভাবে আবেদন করেছিলেন। বাকিদের আবেদন ত্রুটিপূর্ণ থাকায় এই পর্যায়ে টাকা ফেরত দেওয়া যায়নি বলে জানিয়েছে এডিসি। যে সমস্ত আবেদনকারী এখনও আবেদন করেননি তাদের সঠিক পদ্ধতিতে আবেদন করার পরামর্শ দিয়েছেন এডিসির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি ডি.কে শেঠ। প্রতিদিনের বাংলার গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন নিউজ টাইমে ঠিক সন্ধ্যে 7টায় বেঙ্গল লাইনে। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস, রাত 8টায় নেশন টাইম দেখুন পম্পির সঙ্গে।